সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। আমার জানা মতে কোরআন হাদিস ঘেটে ঘেটে তিনজন এমন ব্যক্তিকে আমি পেয়েছি যারা দুনিয়াতে জীবন্ত চলাচল করছিল, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তাদের আমল আল্লাহ এতই পছন্দ করে নিয়েছে যে আগে জীবিত থাকা অবস্থায় তাদেরকে জান্নাত আল্লাহ ঘর দিয়ে দিয়েছে। আর কিছু কিছু মানুষকে ঘরটা মৃত্যুর আগে দেখিয়ে দিয়েছে। চাচা বলেন তো কয়জন? কয়জন? তিনজন মানুষকে আল্লাহ আগে থেকে ঘর দিয়ে দিয়েছেন। সে তিনজনের নাম বলতে পারবেন? কে বলতে পারবেন? হাত তোলেন তো একজন। প্রশ্ন বুঝতে পারেননি আমার? তিনজন মানুষ পৃথিবীতে জীবিত ছিল, তাদের আমল দেখে আল্লাহ সুসংবাদ পাঠিয়ে দিয়েছে যে তাদের আমল আমি এতটা খুশি যে ব্যক্তিদের জন্য আগে থেকেই মৃত্যুবরণ করেনি, জান্নাতে ঘর আল্লাহ রেডি করে রেখে দিয়েছে, তাদের নামে ফিক্সড করে দিয়েছে। তিনজন ব্যক্তি, কে নাম বলতে পারবেন? হ্যাঁ, আপনি বলছিলেন, দাঁড়ান তো দেখি, একটা জানেন? আচ্ছা বলেন। এক, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, মাশাআল্লাহ। আচ্ছা বসেন, কে বলতে পারবেন আর? তিনজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর অলরেডি দিয়ে দিয়েছে, পেয়ে গেছে তারা, তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, ঘোষণা করা হয়েছে, তাদের রিজার্ভেশন কনফার্ম করে নিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ আচ্ছা জানান, তিনজনের নাম যদি বলতে পারেন তিনশো টাকা দেবো। এবার ট্রাই করেন, তিনজনের নাম বলতে পারলে তিনশো টাকা দেবো। বলেন একজন দেখি। এক, মারিয়াম আলাইহিস সালাম, মাশাআল্লাহ। দুই, বেলাল বিন রাবাহ, মাশাআল্লাহ। তিন, দাঁড়ান আপনার আসবে লাইন, আগে ওকে দেখি। তিনশো টাকার ব্যাপার, এখন চতুর্দিক থেকে নিয়ে যদি তা লাগিয়ে দেন আমার তিনশো টাকা চলে যাবে। তিন নাম্বারটা হলো, এই পাঁচ থেকে বলে দিচ্ছেন নাকি আবার? টুকলি দিয়ে না এখানেও। তিন নাম্বার হবে না, পেটে আসছে মুখে আসছে না। হ্যাঁ, পাশে যারা আছেন পেটে দু তিনটা ঘুষি দেন, মুখ দিয়ে বেরিয়ে যাবে। আচ্ছা আপনি বলতে পারবেন তিনজনের? একজনের? একজনে বললে তার পাবেন না, তিনজনের নাম বলতে হবে। একটু ট্রাই করেন ইনশাআল্লাহ হয়ে যাবে। তিনশো টাকা দেওয়া হবে। আচ্ছা যান পাঁচশো টাকা দেবো। হুম, এক আসিয়া, মারিয়াম, বেলাল বিন রাবাহ, মাশাআল্লাহ। আমার টাকা বেঁচে গেছে, বসেন।
কাছাকাছি চলে গেছিল। আচ্ছা, লাস্ট চান্স, তিনজনের নাম বলে ছয়শো টাকা, মানে একজনের পেছনে পার হেড দুইশো টাকা করে। একজনকে নেবো, আর কে বলতে পারবেন? আরে ভাই, টাকা দেওয়ার জন্য এসেছি। আমার একাধিক আলোচনাতে দেখবেন শ্রোতা থেকে আমি টাকা দিয়েছি, আর প্রত্যেক আলোচনার শেষে কমপক্ষে আট দশটা প্রশ্ন করব, টাকার অফারও করা হবে, অ্যান্সার করতে পারলে টাকা পেয়ে যাবেন। আপনি আমার এক ঘন্টা আলোচনা শুনবেন কিন্তু ইনকাম করবেন এমনটা হবে না। কতটুকু আলোচনা মনোযোগ দিয়ে শুনছেন তার পেছনে আমার আলোচনা থেকে শেষে আবার প্রশ্ন করব, অ্যান্সার করতে পারলে টাকাও পাবেন। মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। কারণ আমার আলোচনার মধ্যে থেকে প্রশ্ন করব আমি। তিনজনের নাম, আর একজন বলেন ছয়শো টাকা দেবো, হবে না? সব মোবাইলে গুগল খুলেছে, ঠিক আছে? কত বদমাশ। হ্যাঁ, সুমায়া, আয়েশা, মারিয়াম, মাশাআল্লাহ। আপনার উত্তর হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়নি। আচ্ছা, আর সময় বিলম্ব করছি না, আমি বলে দেবো। হ্যাঁ, তিনটে বলে দেবো। আপনি বলবেন নাকি? ও আচ্ছা আচ্ছা, আমি বলে দিই তাহলে। তাহলে ছয়শো টাকা করে আপনি এখানে দিয়ে যান, আমাকে না, মাদ্রাসাতে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, কমপক্ষে যা আছে পকেটে একদিনকার ইনকাম হলো দিয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনজনের নাম, এক আসিয়া, দুই খাদিজাতুল কুবরা, তিন ওমর ইবনুল খাত্তাব। চলেন তিনজনের ব্যাপারে সংক্ষিপ্তভাবে আমরা জেনে আসি। আসিয়ার ব্যাপারে আসছে মুসনাদে আবি আলা হাদিস না ছয় হাজার চারশো এগারো, শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহুল জামি হাদিস না সাত হাজার তিনশো এগারোতে তিনি সনদকে হাসান বলেছেন। আল্লাহ নবী বলছেন বিবি আসিয়া, আচ্ছা বলেন তো আসিয়াটা কে চাচা? ফেরাউনের স্ত্রী। চিন্তা করতে পারছেন, ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে ঘর পেয়ে গেছে অলরেডি। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আসিয়া যখন নবী মুসার কালেমা পড়ে নিয়েছে, কালেমা তাওহীদ যখন পড়ে নিয়েছে, ফেরাউন যখন এই সংবাদ পেয়েছে যে তার স্ত্রী তিনি মুসা নবীর দিন গ্রহণ করে নিয়েছে, সঙ্গে সঙ্গে তাই ফেরাউন তার সঙ্গ পাঙ্গ দিয়ে নিজের স্ত্রীকে জেলখানায় বন্দি রেখে প্রতিদিন সকালবেলায় সন্ধ্যাবেলায় একশো একশো দুইশো করে তাকে বেধড়ক তাকে বেত্রাঘাত করতো। আর আসিয়া বারবার চিৎকার দিয়ে বলতো, হে আমার প্রতিপালক, এই দুনিয়াতে ফেরাউনের অট্টালিকার প্রয়োজন নেই, এই দুনিয়াতে আমার রাজপ্রাসাদের দরকার নেই, হে আমার রব তুমি জান্নাতে আমাকে একটা ঘর দিও। সূরা তাহরিম সূরা ছেষট্টি আয়াত নম্বর এগারোতে আল্লাহ নবীর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে সেই দিন আসিয়ার এই দোয়া আল্লাহ কবুল করেছিলেন। চাচা, দুনিয়াতে জীবিত একজন নারী মুসনাদে আবি আলার বর্ণনাতে আসছে, যখন আসিয়া মৃত্যুর শয্যায় শায়িত, ফেরেশতারা তার সামনে জান্নাতে কোন ঘর পাবে এটা এক ঝলক তার দৃষ্টির সামনে তুলে ধরেছিলেন। চিন্তা করতে পারছেন, আসিয়া এত বড় উচ্চ মাপের একজন নারী যে দুনিয়াতে আগে থেকে জান্নাতে কোন ঘর পাবে এটা দেখে নিয়েছে। বলেন তো আসিয়া কি এমন আমল করেছিল? কি আমল করেছিল? কোন আমল করেছিল? তাওহীদ। আল্লাহকে ছাড়া দুনিয়ার কারো কাছে তিনি মাথা নত করেনি। দুই, ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউন এত বড় জালেম মানুষ, তারপরেও আসিয়া এই স্বামী সংসার করেছে মৃত্যু পর্যন্ত। চিন্তা করতে পারছেন, ফেরাউন এত বড় জালেম মানুষ, এত বদ মানুষ, কিন্তু তার সংসার করছে কে? আসিয়া। কিন্তু কখনো অভিযোগ করছে না, কোনো অভিযোগ নেই। আমাদের মায়েদেরকে তাকিয়ে একটু দেখেন, চাচা ত্রিশ বছর ধরে আপনি স্ত্রী নিয়ে সংসার করছেন, আজকে যদি চাচির সঙ্গে আপনার একটু মনোমালিন্য হয়ে যায়, একটু যদি উনিশ বিশ হয়ে যায়, ডাইরেক্ট আপনার মুখের উপরে চাচি আজকে এখনই বলে দিবে, তোমার সঙ্গে ত্রিশ বছর ধরে সংসার করছি, জীবনে তুমি আমাকে খুশি করতে পারলে না, আমাকে ভালো রাখতে পারলে না, জীবনে আমাকে সুখে তুমি রাখোনি। চাচা বলেন তো, বলে কি বলে না? বলে। এবছরেই বাংলাদেশে প্রোগ্রাম করছিলাম কোন এক আলোচনাতে, আলোচনার শেষে একজন যুবক প্রশ্ন লিখে দিয়েছে আমাকে যে রুহুল আমিন ভাই, আপনার আমি আলোচনা খুব শুনি ইউটিউবে, আমি বিয়ে করেছি আট দশ বছর হবে এরকম, তো আমার স্ত্রীর সঙ্গে যখন একটু দ্বন্দ্ব ঝামেলা হয়ে যায়, ডাইরেক্ট আবার মুখের উপরে এই কথাটা বারবার বলে যে আমি বলে তোমার সংসার করে গেলাম, অন্য কোনো মেয়ে হলে না জীবনে তোমার ভাত খেত না। বলছে একটু ঝামেলা হলে বারবার এই কথাটা আমাকে বলে, আর আমি এই কথাটা সহ্য করতে পারি না, নিতে পারি না। এখন বলেন তো, এটা মাসলা দেন তো, এই বউকে কি তালাক দেওয়া যাবে? দেখছেন কত বড় প্রেসারে আছে ও। বলছে এই বউকে কি তালাক দেওয়া যাবে, একটু মাসলা দেন। আমি বলছি ভাই, তোমার এই বউকে যদি আমি এই তালাকের ফতোয়া দিয়ে দিই, আর তুমি যদি তালাক দিয়ে দাও, তালাক যদি তুমি দিয়ে দাও, তাহলে তোমার বউ এই ভিডিওতে আমাকে দেখবে আর বলবে এই হুজুর আমার ঘর ভেঙেছে, আমাকে গালি দিয়ে সাইজ করে ছেড়ে দিবে, আমি তালাকের ফতোয়া দিতে পারবো না। তো মাসলা যখন চেয়েছেন, এটা টক ঝাল লবণ বেশি করে দিয়ে দিই। আচ্ছা বলেন তো, পৃথিবীতে এমন কোন মেয়ে দেখেছেন যে তার স্বামীকে এই কথা বলেনি যে আমি বলে তোমার সংসার করে গেলাম, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করতো না? এটা মেয়েদের কমন ডায়লগ। আমি তখন বলেছিলাম ভাইজান, এবার যদি ঝামেলা হয় আর স্ত্রী যদি আপনাকে এই কথা বলে, আপনি কানে কানে তার পাশে গিয়ে টুক করে বলে দিবেন, আচ্ছা তাহলে আর একটা দ্বিতীয় একটা চান্স নিয়ে দেখি, একটু অনুমতি দাও, তুমি যেহেতু বারবার আমাকে বলছে তুমি বলে সংসার করে গেলে অন্য কোনো মেয়ে হলে পারতো না, তো আর একটা চান্স নিয়ে দেখি, তোমাকে যদি তালাক দিয়ে দিই তুমি তো বাপের বাড়ি চলে যাবে, তো তোমাকে তালাক দেবো না, তুমি পাশের এই ঘরে থাকবে, আর একটা নতুন নিয়ে আসি, এটা এই ঘরে থাকবে, তারপরে দেখো দেখি আমার সঙ্গে সংসার করতে পারে কি পারে না। এই একটা কথা বলে দেবে, জীবনে আপনার স্ত্রী এই কথা আর বলবে না। মেয়েদের মধ্যে এই গুণটা সবচাইতে বদ গুণ, যে একটু স্বামীর সঙ্গে উনিশ বিশ হয়ে গেলে সঙ্গে সঙ্গে না শুকরি হয়ে যাওয়া। আছে না নাই কথা বলেন? আছে।
কিন্তু আসিয়াকে দেখেন, ফেরাউনের স্ত্রী জীবনে কোনো অভিযোগ আনছে না স্বামীর বিরুদ্ধে, কিন্তু আমার মায়েরা বোনেরা সেকেন্ডে সেকেন্ডে অভিযোগ নিয়ে চলে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মায়েদেরকে ধৈর্য সবর ধারণ করা তৌফিক দান করো, চলে পড়ি আমিন। মায়েদের উদ্দেশ্যে আমার কথা, আপনি স্বামীর সংসার করবেন মাত্র বিশটা বছর, তিরিশটা বছর, একটু ধৈর্য ধারণ করেন, একটু সবর করেন। যে সবর করতে পারেন, জেনে রাখবেন আপনার জন্য আসিয়ার মতো জান্নাতে ঘর অপেক্ষায় অপেক্ষমান। একটু সবর করেন। আল্লাহ তুমি মায়েদেরকে বোনেদেরকে সবর ধৈর্য ধারণ করা তৌফিক দান করো, চলে পড়ি আমিন। বিষয় দুই, কি নাম বলেছিলাম আমরা একটা? খাদিজাতুল কুবরা। ইনার পরিচয় কি? ইনি আল্লাহর নবীর প্রথম স্ত্রী। সহিহ বুখারী আটত্রিশশো কুড়ি নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, হঠাৎ দেখছি একদিন আমাদের ঘরে ফেরেশতা জিবরিল ডাইরেক্ট চলে এসেছে। ঘরের মধ্যে এসে আল্লাহ নবীকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওই যে আপনার স্ত্রী খাদিজা আসছে, হাতে তার খাবারের পাত্র, যান আপনি বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজাকে আকাশ থেকে আসমান থেকে সালাম পাঠিয়েছে, এবং এটাও জানিয়ে দেন খাদিজার জন্য আল্লাহ জান্নাতে এত চমৎকার চকচকে ঘর নির্মাণ করেছে, যার ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভেতর দেখা যায়। আপনি জানিয়ে দেন আপনার স্ত্রীকে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করে রেখেছে। তার মানে কয়জন পেলাম? দুইজন। তিন নাম্বারটা কি নাম বলেছিলাম? ওমর ইবনুল খাত্তাব। সহিহ বুখারী বত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, নবী বলছেন যে মেরাজে যাওয়ার পরে একটা জান্নাতে যখন প্রবেশ করলাম, একটা ঘরে গিয়ে বারবার আমার দৃষ্টি চলে যায়, বারবার ওই ঘরের মধ্যে দৃষ্টি চলে যায়। আমি ফেরেশতা জিবরিল বলি, জিবরিল, এত চমৎকার দৃষ্টিনন্দন আকর্ষণীয় এই ঘরটা কার? জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার উম্মতের উমর বিন খাত্তাবের জন্য ঘর, আল্লাহ রেডি করে রেখেছে। আল্লাহ নবী মেরাজ থেকে যখন এসে ওমরকে বলছে, ওমর কথা শুনে হাউ মাউ করে বাচ্চা শিশুদের মতো কাদাকাটি শুরু করে দিয়েছে। কেন? জান্নাতে ঘর পেয়ে গেছে, তার জন্য ঘর আছে, কনফার্ম হয়ে গেছে। ওমর বিন খাত্তাব শুনে তিনি হাউমাউ করে কাঁদছে। এটা হচ্ছে সাহাবী, যারা জান্নাত পেয়ে গেছে, এটা জানার পরেও তাদের হৃদয়ে কত ভয়, কত ভীতি, তারা কাদাকাটি করছে। অথচ আমরা মুসলমান, আজকে দেখেন হৃদয় থেকে কান্না বের হয়। যদি জাহান্নামের আযাবের কথা আপনার সামনে বলা হয়, আপনি হাসেন, বলে কে যে জাহান্নাম দেখে এসেছে? হুজুর আপনি জাহান্নাম দেখেছেন? আপনার বাপ দেখেছে? আরে কবরের আযাব হয়তো আপনাকে কে বলেছে? আপনার বাপ কখনো কবরের আযাব দেখেছে? আমাদের এলাকাতে তো অনেকগুলো কবর আছে, কই কোনোদিন তো কবরে কোনো মানুষকে আযাব দিতে দেখলাম না। এগুলো সব হুজুরের ভুইফোড় কথা, হুজুরদের বানানো কথা, হুজুরা ধর্ম ব্যবসা করছে তার জন্য এই কথাগুলো বলছে। ভাই এমন শ্রেণী মানুষ আছে না নাই?